এতক্ষণ ধরে আমরা আলোচনা করলাম সহজাত আবেগ, সহজাত আচরণের একটা অংশ সহজাত আবেগ বা ইনস্টিংক্ট। ইনস্টিংক্টটা হচ্ছে কোনো ধরনের শিক্ষণ ছাড়া একটা প্রাণী, একটা মানুষ হোক একটা প্রাণী যে আচরণটা করে ওটাকে বলা হয় ইনস্টিংক্ট বা সহজাত আবেগ। এখন জন্মগতভাবে শিক্ষণ ছাড়াই আত্মরক্ষা এবং প্রজাতি রক্ষায় বংশ পরম্পরায় একটা প্রাণী যে আচরণটা করে যায় ওটাকে বলেছে বলা হয় ইনস্টিংক্ট বা সহজাত আবেগ। এখন দেখো এই এটা নিয়ে সহজাত আবেগটা নিয়ে বিভিন্ন বিজ্ঞানী বিজ্ঞানী বিভিন্নভাবে রিসার্চ করেছেন। ডারউইন প্রথমে এক ধরনের করে বলেছেন আচরণটা এই সহজাত কিভাবে হয়, মানে ন্যাচারাল সিলেকশনের মাধ্যমে হয় বলেছেন। পরবর্তী থেকে লরেন্স বলেছেন যে ফ্যাপ নামে একটা কথা বলেছেন, স্থায়ী অ্যাকশন প্যাটার্ন, যে যেটার কোনো পরিবর্তন হয় না, যেটা বংশগতভাবে বংশ পরম্পরায় চলে আসে। এই পরবর্তীতে গিয়ে উনিশশো একান্ন সালে টিনজার টিনবার্জেন নামে একজন বিজ্ঞানী উনিশশো একান্ন সালে এটাকে স্বীকৃতি দিয়েছেন এবং এটা স্থায়ী অ্যাকশন প্যাটার্ন বা ফ্যাপ নামে পরিচিত। ফ্যাপটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা টপিক, যেটা হচ্ছে আমাদের প্রাথমিকভাবে সহজাত আচরণটা যেভাবে করে ফ্যাপটা মোস্ট ইম্পর্টেন্ট। এখন দেখো ফ্যাপের বৈশিষ্ট্য কি? ফ্যাপটা হচ্ছে ছাঁচসম্মত। ছাঁচসম্মত মানে এটা হচ্ছে আচরণ সবসময় একই রকম হবে। একটা পাখি জন্মগ্রহণের পর মার কাছ থেকে খাবার গ্রহণ করবে, কিভাবে খাবার গ্রহণ করবে এই আচরণটা কিন্তু একদম একই রকমই হবে। একটা সদ্যজাত শিশু যে জন্মের পর যে কান্না করে উঠবে, প্রথমে কান্না করবে, মায়ের বুকে দুধ পান করবে, এটা হচ্ছে শ্বাসসম্মত। এই আচরণটা সবসময় একই রকমের হয়ে থাকে এবং এটা হচ্ছে সার্বজনীনতা, সবার জন্য একই। যদি মানুষের বাচ্চা হয় মানুষের আচরণগুলো একই ধরনের, যদি পাখির হয় পাখির একই ধরনের, যদি ব্যাঙ হয় যেমন উভচর হয় উভচরের একই ধরনের, সাপ একই ধরনের, তাহলে এই এই এটা হচ্ছে সার্বজনীনতা আছে এবং আচরণটা একই ধরনের করে প্রদর্শিত হয়। এবার সে ব্যক্তিগত অভিজ্ঞতা বহির্ভূত। ব্যক্তিগত অভিজ্ঞতা বহির্ভূত, এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন হয় না। এটা হচ্ছে তোমার বিভিন্ন অবস্থায় একই ধরনের আচরণ প্রদর্শন করে, কোনো ধরনের ব্যক্তিগত অভিজ্ঞতা অভিজ্ঞতা লব্ধ কোনো দিয়ে না, কোনো ধরনের শিক্ষণ ছাড়াই, আমি আগেই বলেছি। তাহলে এখন দেখো আরেকটা হচ্ছে ব্যালিস্টিনেস। এটা হচ্ছে ব্যালিস্টিনেস হচ্ছে সাড়া একবার দেওয়া হলে পরিস্থিতির পরিবর্তনে বা পরিবর্তিত হয়। যদি একটা মস্তিষ্কে যদি একবার সাড়া সাড়া দেয়, অর্থাৎ এটা যদি প্রাণী মানুষ হয় এক ধরনের সাড়া দিবে, পাখি হয় এক ধরনের সাড়া দিবে, সাড়া যদি একবার দেয় তাহলে ওই আচরণটা থেকে পরিবর্তন হয় না, যদি ব্যতিক্রম না, ব্যতিক্রম তো আছে, ব্যতিক্রম ছাড়া সব প্রাণীগুলো একই ধরনের আচরণ সাড়া দিবে। এবার হচ্ছে উদ্দেশ্যে একনিষ্ঠতা। একনিষ্ঠতা মানে একটি কাজে করা। এক্ষেত্রে স্থায়ী অ্যাকশন প্যাটার্নটা হচ্ছে মানে যে কাজটা করবে কাজ ওইটাই করবে, পাশাপাশি আর কোনো কাজ করবে না। সহজাত আবেগটা হচ্ছে যে ওই ধরনের।
মানে নিজের এই যে ব্যক্তিগত যে ভিতর থেকে জন্মগতভাবে যে আচরণটা চলে আসে বংশ পরম্পরায়, এটা হচ্ছে সহজাত আবেগ বা ইনস্টিংক্ট।
আমরা চলে যাব।
এখন আসো, এই সহজাত আবেগের একটা প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে টুনটুনি পাখি। টুনটুনি পাখি বাসাটা কিভাবে বুনে? টুনটুনি পাখি কোথায় বাসা বুনে? সাধারণত দেখা যায় টুনটুনি পাখি আমাদের গাছের পাতা পাতার মধ্যে ছিদ্র করে গাছ খুঁজে, যে পাতাটা একটু এ হবে মানে শক্ত হবে ওরকম খুঁজে প্রথমে এরা কি করে, সঙ্গী নির্বাচন করে। একটা টুনটুনি পাখি একটা পুরুষ টুনটুনি পাখি একটা স্ত্রী সঙ্গী নির্বাচন করে। সঙ্গী নির্বাচন করার পর এখানে বাসা নির্মাণ করে। বাসাটা নির্মাণ করে বেশ কয়েকটি গাছ, বাসাটা নির্মাণ করার আগে বেশ কয়েকটি গাছ এরা ঘুরে ঘুরে দেখে কোন গাছটা শক্ত হবে, কোন জায়গার মধ্যে শাবকগুলো থাকতে পারবে, এরা মানে বসবাস করতে পারবে পাখিগুলো। তারপরে এখানে গিয়ে ঝুলন্ত পাতা কোথায় আছে, শক্ত পাতা আছে ওইটা দেখে, এবং শাবকরা যে নিজেরা থাকার আগে চিন্তা করে বাচ্চাগুলো যদি আসে, বাচ্চা আসে, বাচ্চাগুলো শাবকগুলো কোথায় থাকবে, এবং শাবকদের নিরাপদ স্থান নির্বাচন করে এবং পাতার কিনারায় ওরা কি করে এই ঠোঁট দিয়ে ছোট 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 করে ছিদ্র করে এবং ওখানের মধ্যে রেশম সুতা বিভিন্ন জায়গা থেকে আহরণ করে এনে এনে মাকড়সার জাল টাল এগুলো দিয়ে ওখানে ভিতরে দিয়ে দিয়ে একটা বাসার মতো তৈরি করে এবং ছিদ্রের ভেতর দিয়ে মাকড়সা এই বাসাটা বুনন করে এবং নিচে কি করে, বাসাটা যখন গোল হয়ে যায় গোল নিচের দিকে এরা ঘাস দিয়ে বিভিন্ন জায়গা থেকে ঘাস কোটে করে করে ঘাস সংগ্রহ করে এনে ওখানে কি করে একটা গদির মতো তৈরি করে এবং ওখানের মধ্যে ওই পাখিগুলো বসবাস করে। এটা হচ্ছে সহজাত। এটা যদি টুনটুনি পাখি এই আচরণই করবে। এই ধরনের সহজাত আচরণ জন্মের পর থেকে একটু বড় হতে না হতে নিজের নিজের মধ্যে এই এই আচরণগুলো সহজাত আচরণগুলো প্রদর্শন করবে। এটা হচ্ছে টুনটুনি পাখি বাসা বুননটা হচ্ছে, বাসা নির্মাণটা হচ্ছে সহজাত আবেগের একটি প্রকৃষ্ট উদাহরণ। এখন আসো এই সহজাত আচরণটা আমরা কিভাবে যাচাই করতে পারি। সহজাত আচরণ বিভিন্নভাবে হয়, এটা আমরা যাচাই করতে পারি কিভাবে? পাখির মাইগ্রেশন। একটা পাখির মাইগ্রেশন কিভাবে হয়? মাইগ্রেশন হচ্ছে শীতকালীন সময়ে পাখিরা নিরাপত্তার জন্য হোক, বিভিন্ন কারণে শীতের জন্য হোক, এটা এক জায়গা থেকে আরেক জায়গায় বিচরণ করে, তখন এটাকে বলা হয় পাখির মাইগ্রেশন। মাইগ্রেশনটা হচ্ছে হবে, মাইগ্রেটরি বার্ড আসবে, এটা হচ্ছে যে একটা সহজাত আচরণ। এবং মাকড়সা জাল বুনবে, আমরা মাকড়সা জাল দেখি না, মাকড়সা মাত্রই কি কি করবে, একটু বড় হতে না হতে মাকড়সা জাল বুনে ওই জায়গাটা ছেড়ে ফেলবে। আর অপত্যের জন্ম, অপত্যের জন্ম, অপত্য মানে ছোট বাচ্চা, ছোট যে অপত্য জন্মগ্রহণ করে, অপত্যের জন্মটা আমরা মানুষ, মাছ, ব্যাঙ, সাপ, পশু পাখি সব সবাই কিন্তু একটা অপত্যের যত্ন নেয়। একটা মানুষ যেভাবে যত্ন নেয়, একটা পাখি কিন্তু এভাবে যত্ন নেয়। অপত্যের যত্নটা আমরা ডিটেলস করবো। তোমাদেরকে একটু সংক্ষেপে আমি সহজাত আবেগ আবেগ নিয়ে বললাম, পরবর্তীতে শিকড় নিয়ে আলোচনা করা হবে, মোস্ট ইম্পর্টেন্ট। ধন্যবাদ সবাইকে।